দর্শক, স্বাগত জানাচ্ছি ইকমা টোয়েন্টি ফোর থেকে। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি শিক্ষা ভবনের সামনে থেকে। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি, সকাল নয়টার পর থেকে রাজধানীর সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবনে এসে জড়ো হচ্ছেন। তারা যেমনটা বলছেন যে সরকারি সাত কলেজ মিলে যে চলতি বছরের ছাব্বিশে মার্চে ঘোষণা করা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির অধ্যাদেশ জারি করার দাবিতে কিন্তু শিক্ষার্থীরা আজকে সকাল নয়টার পর থেকে শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হচ্ছেন এবং তারা তাদের স্মারকলিপি দেবেন। আর তারা যেমনটা বলছেন যে অতি দ্রুত যেন তাদের অধ্যাদেশ জারি করা হয়। এবং আপনারা সম্প্রতি জানেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু এই সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে তাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষে। এবং যদিও চলতি বছরের ছাব্বিশে মার্চে ঘোষণা করা হয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়, কিন্তু এটার এখনো অধ্যাদেশ জারি করা হয়নি। সেই অধ্যাদেশ জারি করার বাস্তবায়নের কিন্তু শিক্ষার্থীরা সকাল নয়টার পর থেকে শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হচ্ছেন। এবং ঠিক শিক্ষার্থীদের বিপরীত পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা এবং কঠোরভাবেই কিন্তু জোরদার করা হয়েছে। এক পাশে শিক্ষার্থীরা, আমরা অন্য পাশে দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দিয়ে রাখছে, কোনোভাবেই যেন শিক্ষা ভবনে প্রবেশ করতে না পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। শিক্ষার্থীরা যেমনটা বলছেন যে তাদের এক দফা দাবি, সেই দাবির নিয়েই কিন্তু তারা রাজপথে রয়েছে এবং তাদের দাবিগুলো যেমনটা বলছে যে চূড়ান্তভাবে যেন অধ্যাদেশ জারি করা হয়, সেই নিয়েই কিন্তু তারা স্লোগান দিচ্ছে। দর্শক,
আমাদের একটাই দাবি, শুধু অধ্যাদেশ জারি করতে হবে। অনেক আগে আমাদের অধ্যাদেশের খসড়া প্রকাশিত হইলেও নয় তারিখে অধ্যাদেশের যে মানে ভালো ভালো লোকের যে মানে ইমেল দ্বারা যে কিছু কথা বলার সময় সেটার সময় শেষ হওয়ার সত্ত্বেও এখন পর্যন্ত অধ্যাদেশের জারি ব্যাপারে কোনো কিছু হয়নি। আমাদের একটাই দাবি, অধ্যাদেশ জারি করতে। এই অধ্যাদেশের ব্যাপারে যে শিক্ষা ক্যাডার আছে, ঢাকা যে শিক্ষকরা আছে, তারা বিভিন্ন তালবাহানা করতে, সিন্ডিকেট করতে, তারা চায় না যে ঢাকা প্রতিষ্ঠিত। আমাদের সাত কলেজের যে শিক্ষার্থীরা আছে তাদের একটাই দাবি, আমাদের অধ্যাদেশ জারি করতে হবে এবং সেটা আজকের মধ্যেই। অধ্যাদেশ যদি না না হয় তাহলে আমরা এই শিক্ষা ভবন কোনোদিনও ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত অধ্যাদেশ জারি হচ্ছে আমরা ততক্ষণ এখানে কর্মসূচি বহাল রাখবো।
দর্শক, যেমনটা শুনছিলাম যে শিক্ষা ভবনের সামনে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন করছেন এবং তাদের যে দাবিগুলো রয়েছে একটি দাবি তারা তুলে ধরছেন যেন অধ্যাদেশ জারি করা হয়। আপনারা জানেন যে চলতি বছরের ছাব্বিশে মার্চে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঘোষণা করা হয়, প্রস্তাবিত করা হয়। তার পরবর্তী সময় থেকে অধ্যাদেশ জারির জন্য কিন্তু শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় তাদের যে আন্দোলন, সেই আন্দোলন দেখতে পাই এবং তাদের দাবি নিয়ে তৎপর রয়েছে। এবং আজকে জোরালোভাবে সরকারি সাত কলেজের যে শিক্ষার্থীরা তারা সবাই কিন্তু সকাল নয়টার পর থেকে নিজ নিজ ক্যাম্পাস থেকে তারা মিছিল নিয়ে তাদের যে অধ্যাদেশ জারি, সেই জারির দাবি নিয়ে কিন্তু তারা শিক্ষা ভবনে এসে জড়ো হচ্ছেন। এবং এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারি সাত কলেজের যে শিক্ষার্থীরা প্রত্যেকটি ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা এসেছে এবং তাদের স্লোগানে স্লোগানে তারা বলছে যে অধ্যাদেশ জারি করা হোক দ্রুত এবং যে প্রস্তাবিত যে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়েছে সেটার প্রস্তাবিত জারি করার জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগান দিচ্ছেন এবং শিক্ষা ভবনের সামনে এসে জোড়া হচ্ছেন। এবং এক পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে রাখছে যেন ভিতরে প্রবেশ না করতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু অতিরিক্ত বাহিনী সদস্য মোতায়েন করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো এলাকা জুড়ে কিন্তু ব্যাপকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কিন্তু জোরদার করা হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রয়েছে এবং তারা স্লোগান দিচ্ছেন যে অধ্যাদেশ জারি করার যে স্লোগান, সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। এবং আপনারা জানেন যে সরকারি সাতটি কলেজ কিন্তু দীর্ঘদিন ধরেই এক এক সময় এক এক যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু তারা করছেন এবং বিশেষ করে তাদের যে জোরালো দাবি রয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কিন্তু ঘোষণা করেছে সরকারের পক্ষ থেকে, কিন্তু অধ্যাদেশ কিন্তু এখনো জারি করা হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু তারা আন্দোলন করেছে। গত যে আন্দোলনগুলো আমরা দেখেছি তারই তার থেকে কিন্তু তীব্র ভয়াবহ আন্দোলন কিন্তু আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে এবং তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা তৎপর রয়েছে। এবং আজকে সকাল নয়টার পর থেকে নিজ নিজ ক্যাম্পাস থেকে কিন্তু শিক্ষার্থীরা মিছিল নিয়ে কিন্তু এই শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে অধ্যাদেশ জারির যে ব্যাপার, সেই যে বিষয়টি, সেই বিষয় নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। এবং আপনারা জানেন যে সরকারি সাতটি কলেজের মধ্যে সরকারি তিতুমীর কলেজ, ঢাকা কলেজ এবং Eden college, Badrunnesa college, Bangla college, Suhrawardy college, Kabi Nazrul college, এই মোট সাতটি কলেজ নিয়ে কিন্তু প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রস্তাবিত করা হয় এবং সেই সেটার কিন্তু অধ্যাদেশ এখনও কিন্তু জারি করা হয়নি। সেই দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আজকে শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হয়েছে এবং তারা তাদের দাবি নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা ভবনের সামনে কিন্তু এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এবং এক পাশে শিক্ষার্থীরা, অন্য পাশে দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরাও কিন্তু রয়েছে। পুলিশ সদস্যরা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে এবং কোনোভাবেই শিক্ষা ভবনে প্রবেশ করার জন্য শিক্ষার্থীদেরকে দিচ্ছেন না, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীদের মাঝেও কিন্তু এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে।
দর্শক, আপনারা জানেন যে চলতি বছরের ছাব্বিশে মার্চে কিন্তু এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কিন্তু প্রস্তাবিত করা হয় এবং তারই যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ কিন্তু এখনো জারি করা হয়নি। সেই সাথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু নিজ নিজ ক্যাম্পাসে এবং অন্য জায়গায় কিন্তু তাদের দাবিগুলো তুলে ধরছিলেন, কিন্তু বাধ্য হয়ে কিন্তু আজকে শিক্ষার্থীরা এই শিক্ষা ভবনের সামনে এসে জোড়া হয়েছে এবং প্রত্যেকটি ক্যাম্পাস থেকে কিন্তু এখনো কিন্তু শিক্ষার্থীরা আসছেন। সকাল নয়টার পর থেকে নিজ নিজ ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা আসছেন এবং তারা তাদের দাবি নিয়ে কিন্তু এখনো রাজপথে রয়েছে এবং অতি দ্রুত যেন এই অধ্যাদেশ জারি করা হয় সেই দাবি নিয়ে কিন্তু তারা এখনো কিন্তু এই যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি আজকে শিক্ষা ভবন থেকে সরাসরি হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আমি শাহিনুর আলম। আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে কিন্তু শিক্ষার্থীরা রয়েছে, অন্য পাশে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ সদস্য এবং তারা কিন্তু এই ব্যারিকেডের মাধ্যমে কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মাঝে কিন্তু এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। এক পাশে শিক্ষার্থীরা, এক পাশে পুলিশ সদস্যরা রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু এখনো কিন্তু আসছে নিজ নিজ ক্যাম্পাস থেকে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু শিক্ষা ভবনের সামনে এসে শিক্ষার্থীরা জড়ো হয়েছে এবং তাদের যে এক দফা দাবি রয়েছে অধ্যাদেশ জারি করতে হবে অতি দ্রুত, আজকেই যেন জারি করা হয় সেই দাবি নিয়েই কিন্তু শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হয়েছে। আপনারা জানেন সরকারি সাতটি কলেজ নিয়ে গঠিত হয়েছে চলতি বছরের ছাব্বিশে মার্চে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত করা হয়, কিন্তু তারই অধ্যাদেশ এখনো কিন্তু জারি করা হয়নি। তারই দাবিতে কিন্তু সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা আজকে সকাল নয়টার পর থেকে নিজ নিজ ক্যাম্পাস থেকে তারা স্লোগান দিয়ে তাদের দাবিগুলো নিয়ে শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের মাঝে কিন্তু এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এবং শিক্ষার্থীদেরকে শিক্ষা ভবনে যাওয়ার জন্য কিন্তু দিচ্ছেন না এবং।
ভাই পেছনে বসেন না ভাই, একটু বসেন, একটু বসেন ভাই।